হাই, আসসালামু আলাইকুম। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে আপনার ভ্রাম্যমাণ ঝিনুক সামগ্রী কসমেটিক্সের দোকান। এখানে আপনার ঝিনুক সামগ্রী, ব্যাসলাইট, খোপা, গলার হার, মুক্তোর হার এসব অ্যাভেলেবেল পাবেন। খুব সাশ্রয়ী দামে বিক্রি হয়। আপনার খোলা দোকান, সেই জন্য মার্কেটের চাইতে আপনি এই সব দোকান থেকে, সমুদ্রের পাড়ে একদম বিচের পাড়ে এইসব দোকান থেকে খুব সাশ্রয়ী দামে সব মাল আপনি সংগ্রহ করতে পারবেন। যদি কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে থাকেন, অবশ্যই মেয়েরা যারা আসে ঘুরতে আসে, মেয়েরা সবচেয়ে এই সব জিনিসগুলো বেছে কিনে।